তো বডি খুঁজে পাবে না।
না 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 না, কোন দোষের দোষী শুনলে হতাম খুশি, কোন দোষের দোষী শুনলে হতাম খুশি, আমায় খুলে বলো না।
এক কপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
না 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 না,
এক কপে ছেড়ে দেবো। কোথা পালালো, কোথা পালালো? এ বাবারা, যে ওর বাঁচাবার চেষ্টা করবি কিন্তু সে মরবি। যে আশায় আমি ওর দাবড়াচ্ছি সে আশা তোর পূরণ করতে হবে, না তো তোর বইয়ের পূরণ করতে হবে। উঠে আয়, উঠে আয়। পাইলে তোর ওই বাবা বাঁচাবে, এ ওই বাবা বাঁচাবে, পাইলে বেড়াচ্ছি কি জানি। এক কবে ছেড়ে দেবো আজকে।
তুমি ওরম করতেছো কেন? আমি কি দোষ করেছি? আমি কুকুরের মতন দাবড়াচ্ছ
এ আমার জানাই দাবড়াচ্ছি, তোর আমি হাতে পায়ে ধরেছি, তুই একটা চান্স দে আমার,
কেন? কি হয়েছে? ও মা, কি চান্স নেবো?
বংশবৃদ্ধির চান্স।
মাথা শুনলি আবার নাই সাবাল নেবে।
এই খজরির পেটের খজরি, এই মাথা চুল কি বংশবৃদ্ধি করবে? এ বংশবৃদ্ধি আমি করবো, আমার বডি করবে, মাথা চুল করবে? এ শালা লোক চালবো পারে না, ভেঙে করে চালবো না আছে, তাদের এত ভোটারের চাপ।
হ্যাঁ,
এ তুই ভোটার বাড়াচ্ছি না, এ যুগে যত ভোটার বাড়াবে তত তার উন্নতি। এ শালা বাবা বলার লোক কেউ নেই, পথ ঘাটে লোক বললে শালা আট করে যাচ্ছে, আট করে যাচ্ছে, কেন বলবে? এ
ও তোমার বাবা বলার লোকের অভাব তো।
হ্যাঁ,
যদি আজকে থেকে আমি তোমার বাবা বলে ডাকি
সে খুব ভালো। কি আছে? এ নাকি ভাতারের বাবা বলবে, আর মেয়েরা শুনলে কি বলবে?
কি বলবে?
বলবে বাপ ভাতারি। এ বাপ ভাতারি বলবে না, বাপ ভাতারি হবে তুই নয়।
না না,
এ শালা একটা মানে একটা বেশি বাচ্চা নমুনি, তার মানুষের মতো মানুষ করব। জানি না বর্তমান যুগে বের আগে বাপের বেটা আর বের পর শাউলির বেটা। শালা মাগের বাপের বাড়িতে উঠে আসে, বাবা বলার লোক কেউ নেই।
তোমার তো একটা বেটা আছে।
ও কোথায় আছে? এ কোথায় আছে? সে তোর মাগের বাপের বাড়িতে উঠেছে। এ বল, বাচ্চা আমার দিতে হবে, তুই ছেলে না দিস মেয়ে তুই অন্তত দিতে হবে।
এই দেখো, আমি আমি বসে উঠে দাঁড়ালে আমার মাথা ঘোরে, আমার শরীর কি দুর্বল। আমার কথা যদি না তুমি বোঝো তাহলে বুঝবে কে?
তাহলে কি অন্য জায়গা আমার মিস কল মারতে হবে?
না,
তাহলে তুই কোলে ধরবি কি পেটে ধরবি আমার জানার দরকার নেই, বাচ্চা আমার একটা দরকার, আমার বাবা।
তুমি যখন আমার কোনো কথা শুনবে না, তোমার জন্য আমি একটা লাস্ট চান্স নেবো।
হ্যাঁ, এই তো লক্ষ্মী শোনার মতো কথা। লাস্ট চান্স কেন, আমি যতবার চান্স নিতে বলবো ততবার চান্স নিতে হবে। হ্যাঁ, বর্তমান যুগে যত ভোটার বাড়াবে তত তার উন্নতি হবে। এ
ধরো আমাদের একটা ছেলে হলো,
ধরো কেন, ধরো কেন, ধরতে হবে, ধরতে ধরো, মনে করো ধরো।
ঠিক আছে, একটা ছেলে হলো, তার তো একটা ষষ্ঠী পুজো করতে হবে নাকি?
হ্যাঁ, কেন আগের পক্ষে আমি করিনি?
করেছো
তাহলে এবারে ষষ্ঠী পুজো, ষষ্ঠী ছাড়া ষষ্ঠী পুজো ছাড়া কোনো ছেলে মানুষ হয়?
না?
তাহলে
তা তুমি কি এই বুড়ো বয়সে জেলের ঘানি টানবে?
কেন আমি ষষ্ঠী পূজা করবো জেলের ঘাড়ি খানবো কেন রে?
ওই দেখ রে, যে কোনো পুজো করতে গেলে পারমিশন আনতে হবে। এই তো উত্তরপাড়ার ছেলেরা লক্ষ্মী পুজো করতে চলো, আর সেই পুজোর মাঝখানে পুলিশ এসে বন্ধ করে দিল।
হ্যাঁ, আচ্ছা, ওই কারণে বলতেছি আমি থানায় পেতে কাজ করব।
হ্যাঁ বাবা, বুড়োর মাথা চুল না থাকলে কি হবে, বুদ্ধিটা ভর্তি আছে।
হ্যাঁ
কি বলে শোনো, তুমি যাবে থানায়, আর আমি ওই সুযোগে হসপিটালে চলে যাব ওই বাচ্চার সন্ধানে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
ওই
বাচ্চাকে তার পাশকে নিয়ে আনতে হবে।
হ্যাঁ, হে ঠাকুর, আমি যেন এই বুড়োর মনস্কামনা পূরণ করতে পারি।
চাপের উপরে চাপ, কত ডিউটি সহ্য করবো রে বাপ। আমার ডিউটি ছিল বিধাননগর থানায়, ওখানে এত মদ খোর, গাঁজা খোর, পাতা খোরের অত্যাচার রে বাপ। বড়বাবু হাতে পায়ে ধরে বললাম রে ধরম বাপ, অন্য থানায় আমার পোস্টিং করে দিনা রে বাপ। বড়বাবু আমার হলদিয়ায় চণ্ডীপুর থানায় পোস্টিং করে দিল। ডায়মন্ড থেকে যাওয়ার সময় লঞ্চে কিছুটা দূর যাওয়ার পরেই ডান দিকে জানলা দিয়ে উঁকি মেরে দেখি বুড়ো থেকে ছুড়ো আর ছুরি থেকে বুড়ি নদীর ধারে বসে ছাতাটা গ্যাট করে নিয়ে টাবাস টাবাস করে চুম খাচ্ছে। তা মনে ভাবি ওদের আমি গিয়ে কিছু বলবো, বলার তো কোনো কল নেই, আমি তো হাবিলদার,
থানা বেঁধে কাজ করবো। শালা ষষ্ঠী পূজায় নাকি পুলিশ হামলা করবে। দেখি বড়বাবু কোথায় গেল? বড়বাবু, বড়বাবু
আমি থানার বড়বাবু।
বলতে লজ্জা করে না? হ্যাঁ, ঠ্যাঁয়ের উপরে ঠ্যাং দিলে বড়বাবু হয়ে গেল।
কেন আমি থানার বড়বাবু?
এ তো বডি বলছে তা নয়, এই বডি বড়বাবু হয়?
আমি থানার বলছি তো বড়বাবু।
নো নো, আমি বিশ্বাস করতে পারছি না। বড়বাবু কোথায় বলো?
খুড়ো তুমি ঠিক ধরেছ, বড়বাবু অন্য জায়গায় গিয়েছে, দায়িত্বটা আমাকে দিয়ে গেছে।
তাহলে তুমি হাবিলদার, বড়বাবু তোমার দায়িত্ব দিয়ে গেছে, তাহলে আমি যে কারণে এসেছি সেটা সলভ করে দাও।
হ্যাঁ হ্যাঁ বলুন খুড়ো।
আমি একটা পারমিশন নিতে এসেছি।
পারমিশন?
নো নো নো, কোনো পারমিশন দেওয়া হবে না। আমি তোমাদের পারমিশন দিই, আর পঞ্চাশ হাজার টাকা খরচা করে তোমরা মেলা করবে, আর পাঁচশো টাকার মদকে ঝামেলা করবে, সেই সব ঝামেলা থানায় আসুক, আমি পারমিশন দিতে পারবো না।
এ তো ড্যাশ নাম্বার ওয়ান। আমি কি পারমিশন নিয়ে দিই সেটা বুঝলি? Permission no no no,
বলো কিসের পারমিশন?
বাচ্চার পারমিশন।
বাচ্চা? বাচ্চা কার বাচ্চা? কোথায় বাচ্চা?
আমার বাচ্চা নয়, আমার বউয়ের বাচ্চা।
ও তা বলবে তো, তা তুমি বাচ্চা নেবে, আমি পারমিশন দেওয়ার কি?
হ্যাঁ,
তুমি হাঁটা চলা করবে, জল খাবে, দম নেবে, বাচ্চা নেবে, এই তো পাবলিক। তোমরা বাচ্চা নিয়েছো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। তোমরা কি কেউ থানায় পারমিশন নিয়েছো?
কোন পালায় কোন শালারে চাকরি দিতেছে বলো দিদি? আমার মনে হয় ঘুষের চাকরি পেয়ে। আর বাচ্চা নিতে গেলে কারো পারমিশন নিতে হয়? আমি বাচ্চা নেবো, তার ষষ্ঠী পূজা করব, ওই কারণে পারমিশন নিতে এসেছি।
পুলিশের চাকরি তোমরা করো, ষষ্ঠী পূজা করবে, তার আবার পারমিশন। আচ্ছা খুড়ো, তোমার বয়স কত?
কত বয়স আমি ঠিক বলতে পারবো নি, তবে আজ দশ বছর বৃদ্ধ ভাতা পাচ্ছি।
দশ বছর, মানে ষাট বছর বয়সে পায়, দশ বছর পাচ্ছে, মানে সত্তর বছর বয়স।
হ্যাঁ,
এই বয়সে তুমি বাচ্চা নেবে?
ওরে সীতায় উঠবার আগে পর্যন্ত বাচ্চা হবে। এ ভগবান দান, তোরা তো জামলা দরকার কি আছে রে?
ঠিক আছে খুড়ো, কোনো চাপ নেওয়ার কোনো কারণ নেই, তোমার পারমিশন হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমি জাঁকজমট করে ষষ্ঠী পূজা করব, তার পারমিশন হয়ে গেছে তো, তাহলে কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, নো,
আর বড়বাবু ঝামেলা করবে না তো?
আমি আছি।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি আসি বড় হাবিলদার বাবু, আমি আসি তাহলে।
হ্যাঁ, যাও। দেখো সত্তর বছর বয়স, এই বয়সে বাচ্চা নেবে, ওর বাচ্চা না আর হলো না, আর দুটো ডিমের ষষ্ঠী পূজাও করা হলো না, হলো না।
এসেছে ঘরে খোকন সোনা, এইদিক ওদিক দেবে হামা। এসেছে ঘরে খোকন সোনা, এইদিক ওদিক দেবে হামা। বুকটা ভরে যাবে যখন ডাকবে বাবা।
বাবা এ বাবা আমি হইছি বাবা, এ বাবা এ বাবা আমি হইছি বাবা, এ বাবা এ বাবা আমি হইছি বাবা।
কি সুন্দর দেখতে, দেখ রে কি সুন্দর হয়েছে।
খালি বলতেছি সারা এখন দশ মাস দশ দিন গর্ভে ধরে উনি বাচ্চা কোথায় নিল বলে তিনি? যাই বল যেতে পারেনি, এসে বাচ্চার দরকার, বাচ্চা নিয়েছে।
এই যে কি বলে শোনো, আমি তোমার ফোন করে বললুম আমাদের ছেলের ষষ্ঠী পুজো হবে, তা তুমি বাজার হাট সব করে নিয়ে এসেছো
হ্যাঁ, তোমার কি চোখে নেবা হয়ে আছে? হ্যাঁ, এই তো উনি কি মাথায় কি
কেন? ও মা, মাথায় ও কি?
মাথায় হলো উড়ানের পেটি।
এক পেটি উড়ান, এক পেটি উড়ান কি হবে?
ওরে আজকাল মদ ছাড়া কোনো কাজ হবে না। শালা বাবা মরলে মদের দরকার, পূজা করলে মদের দরকার, বে করলে মদের দরকার।
হ্যাঁ। হ্যাঁ।
কোনো মদ ছাড়া কাজ হয়েছে?
না।
শালা মেয়ে মদ সব মদ খাচ্ছে, মদের কত চাহিদা বেড়ে গেছে।
দেখি দেখি দেখি, নামাই নামাই নামাই। এই যে, এই কি বলে শোনো না, তোমার যেটা মেন জিনিস আনতে বলেছিলাম তুমি নিয়ে এসেছো, সেই সেই যে দুটো ডিম।
ষষ্ঠী পূজা কার নাম দেখে দেবো? হ্যাঁ কি দুটো ডিম? ডিমের পেটি নিয়ে আইছি রে।
ও ভগবান, লাগবে দুটো ডিম, এক পেটি ডিম এনেছে, তা তুমি ডিমের কি ছাদ্য করবে?
নো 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 নো, ডিমের খাদ্য হবে না।
তাহলে
লোকে তো বসে খেয়ে দেখেছি, লোকের নেমন্তন্ন করে খাও, আটখানা দশখানা তরকারি করে খাও, তবু লোক নিন্দা করবে, পেট ভরে নে।
হ্যাঁ।
বাড়ি এসে জল লালা ভাত খেয়েছি, ও ওই মাংসে নুন হয়নি, কত রকম ভেল।
একদম ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাই বলছি কারো বসে খাবো নি, যে আসবে দুখানা করে ডিম ধরে দেবো, সে মামলে করে খা আর ভেজে খাক আর কমপ্লেট করে খাক, সেটা আমার জানার দরকার নেই।
বুড়ার কি বুদ্ধি! এবার অমলেটের তোরা যদি নুন কম দিস, ঝাল বেশি দিস, দোষ তো আর আমাদের দিতে পারবি নি যে তোর নুন কম।
হ্যাঁ তাহলে যেখানে বললাম একখানা করে মদ ধরে দেবো, দুখানা করে ডিম ধরবো, শালা আনন্দে খেতে খেতে চলে যাবে।
এই যে, এই দেখো, এই যে ষষ্ঠী পূজা হচ্ছে আর তোমার একটা মাত্র ছেলে, তুমি একটু তাকে নিমন্ত্রণ করবে না?
হ্যাঁ রাইট, অল রাইট।
হ্যাঁ।
যে কারণে এই বুড়ো বয়সে বাচ্চা নিয়েছি, তার তো আগে খবর দিতে হবে, শুয়ার বাচ্চা সাহায্য করতে হবে, মাগের বাবের বাড়ি উঠে আছে। হ্যাঁ seven nine double seven double five one ন হাজার নশো নব্বই। হ্যাঁ হ্যাঁ হ্যালো,
হ্যালো, কে কথা কওটো?
এ কি বামা কণ্ঠ? বামা কণ্ঠ কার বলো তুমি?
তুমি কে কওটো?
তুমি কে কও তো?
তোমার ঘর কাই?
তোমার ঘর কাই?
আমার ঘর পাঁচ নম্বর।
ও আমার ঘর তো পাশে নিশ্চিন্দপুর।
ও বেআই মশাই কটো?
ও বিন কয় তো?
তুমি কিরকম আছো?
হ্যাঁ বলছিলাম যে ভেড়ুয়ারাম কাছে আছে, ভেড়ুয়ারাম।
আহা, ও তো আমার জামি। তোমার ছেলে, ওর নাম তো শিবরাম, ও ভেড়ুয়ারাম হইল কবে নু?
ও যতদিন আমার কাছে ছিল বের আগে ততদিন শিবরাম ছিল, আর বের পর হয়ে গেছে ভেড়ুয়ারাম।
হ্যাঁ, কি কইবে কও?
আমি বলছি যে এই লাস্ট জীবনে একটা ছেলে নিছি, তার আমি মানে ষষ্ঠী পূজা করব, যদি ভাইয়ের দেখার ইচ্ছা হয় এসতে বলো।
এখনো তোমার রথ চলেটে?
হ্যাঁ আমার এখনো চলবে, চিতা ওঠার আগে পর্যন্ত চলবে।
ও বয়সে টোকা ছাড়া লিছ, ছোট লোক কাইকার।
মোবাইলে, এই মোবাইলে কথাটা হলো বলে ভিন তুমি রেহাই পেয়ে গেলে।
নেলে কি করতো?
সামনাসামনি কথা হলে তোমার বডির আবরো খাবরো সব মিল করে দিত।
শুনো, তোমার সঙ্গে কোনো কথা নেই।
এই ছিঁচড়ি চুপ কর শালা, পরের ছেলে নে মানুষ করতেছি, ছেলে একটা জন্ম দে মা বাবা বলে টাকা না, পরের ছেলে নে মা বাবা বলে টাকাচ্ছিস। এই খজরি চুপ কর, এই এই ছিঁচড়ি তুই চুপ কর, চুপ কর, চুপ কর।
শুনো, আমি কিন্তু কখনো সম্মান করিনি। রাখো, thank you thank you thank you, রাখো।
শাশুড়ি মেয়ে কোথাকার, একটা ছেলে মানুষ করে বাবা মা বলাতে পারে না, পরের ছেলে না বাবা মা বলাচ্ছে, আবার আমার বংশ খারাপ করতেছে। হ্যাঁ
এই যে তো আমি তো তোমার আবদ্ধ রেখেছি, তুমি আমার কথা একটা রাখবে?
কি কি কি
তোমার কাঠিটা একটু জাগ্রত করো না গো।
কাঠি, কি কি কাঠি জাগ্রত করবো?
তোমার কাঠি জোড়া দুটো জাগ্রত করো।
আমার জোড়া কাঠি করতে এলো, ও ভগবান, আমার জোড়া কাঠি করতে এলো।
মুখ পোড়া, সেই যে পুরোনো দিনে ফিরে যাও, তোমার সেই কাঠির বাজনা শুনে আমার এই সুন্দর দেহটা পুরো কালি করে ফেললো।
আচ্ছা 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 আচ্ছা, সেই ঢাক বাজাবার কথা বলতেছি।
হ্যাঁ গো,
সে বলতেছি অনেকদিন ঢাক বাজানো ছেড়ে দিয়েছি, ফিরে বাজাবো, যাইবার হোক বাজাবো, কষ্ট হয় হোক বাজাবো, কারণ তুই আমার আবদার পেয়েছিস, আমি তোর আবদার পোয়াবো।
এই দেখো, হ্যাঁ কি কি বলি শোনো না, তোমার সঙ্গে কিন্তু আমি একটু কাশি বাজাবো আর শাঁখও বাজাবো, তুমি কিন্তু হরিধ্বনিটা দিতে ভুল করবে না।
হ্যাঁ বলো। ঠিক আছে, আমার সে কাঠি দুটো কোথায় রেখেছি দেখ তো।
এই নাও, এই নাও, এই নাও,
তো অনেকদিন পর এই কাঠি জাগ্রত হয়নি, জাগ্রত করতে হবে।
এই যে তুমি তাহলে হরিধ্বনিটা দাও।
হ্যাঁ হরিদ্রি, মা ষষ্ঠী বুড়ির চরণ স্মরণ করে একবার হরি হরি বলো।
হ্যাঁ। ও মা, দু মিনিটের জন্য হলেও মনে হচ্ছে না সেই পুরোনো দিনে ফিরে গেছি।
তোর মন শান্তি, যাইবারে তোর মন শান্তি করলি আমার শান্তি।
ও মা, খুব শান্তি হয়েছে।
আহ আহ
এই দেখো, তুমি অতখানি করে বক্স এনেছো, শুধু শুধু তার পয়সা দেবে, একটু বাজাবে না।
হ্যাঁ, চারখানা বক্স এনেছি বাজাবার জন্যে, তা সে শালা বসে আছে কেন? এই মাই গলা হাই দেখ, আর মেয়েটা পাশে বসে আছে কে রে?
এই এই গ্রামের মেয়েদের স্বভাব খারাপ, কোনো মাইক বা নেলে তার মাইক গানে পাশে গিয়ে বসবে, এই গান চালাও ওই গান চালাও, সারা মেয়ের নোংরা মেয়ে কোথাকার। এ বাবা মেয়ে সাইড করে বাজা।
এই যে নতুন গানটা বাজাবে গো, ওয়ান টু ওয়ান ওয়ান।
কি গান বাজাবে? কোনটা? কানে শুনতে পেয়েছি? ওয়ান টু ওয়ান বাবা বাজা বাজা, বাজা।
বন্ধ করো বস,
ওই শালা মাইকটা বন্ধ করলি কেন? শালা পয়সা দেবো না শালা, পয়সা দেবো না একদম।
খুঁড়ো বস বন্ধ করো, খুঁড়ো
ঠিক তাহলে সময় কে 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 ও তুমি বন্ধ করে দিয়েছো?
ও খুঁড়ো বন্ধ করো বস। এই যে বসটা বাড়াচ্ছ, তোমার পাশের বাড়ি ও যদি হার্টের রোগী থাকে, জানা যদি হার্টের প্রবলেম বাড়তে পারে,
এ বাবু আগে তো পারমিশন নিয়েছি, কার হার্ট রোগ আমি জানার দরকার নেই। তুই আগে আমি তোমার কাছে পারমিশন নিয়েছি যে আমি পূজা করতেছি, বক্স বাজবে না এমনি।
তাতে কি দুটো ডিমের ষষ্ঠী পূজা মেদিনীপুরের ডিজে বজনে বাজাবে কে জেনে বসে আছে?
ও ড্যাশের বাচ্চা, পূজা কখনো ছোট হয় না। আজকাল দেখেছো এতটা মনসা ঠাকুর তুলতেছে আর আকাশ সমান বক্স বাজাচ্ছে। পূজা কখনো ছোট আছে নয়।
বন্ধ করো, বন্ধ করো।
কি আছে? নো বন্ধ।
এই যে তুমি পুলিশের সঙ্গে অত গজর গজর করতে হবে। এই শোনো, ওই যে তুমি এক পেটি এনেছো, একটা ধরিয়ে দাও, ওই পুলিশ তোমার পেছনে পেছনে ঘুরবে।
কি? হুম, পেছনে পেছনে ঘুরবে। গুড গার্ল, গুড গার্ল, বার কর বার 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 কর বার কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ বাবু, হাবিলদার বাবু, এই ধারে একটু আসুন।
হ্যাঁ বলুন। আমি ঘুষ খাই না।
ঘুষ দেবো কি দেবো সেটা ঘুষ খাই না। এই ধারে
না
শালা দুনিয়া পুলিশ সব ঘুষ খাচ্ছে, ঘুষ খায় না।
বলুন। না একই এসব আমার চলেই না।
ধরো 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 ধরো, মদ চলে না।
নো,
এই প্রথম শুনলাম পুলিশের মদ চলে না। কি হলো কি চলে না বলে হাসাচ্ছ কেন?
ভেবেছিলাম খাবো না, তা সামনে বের করে তুমি ঢুকিয়ে রাখছো, সহ্য করতে পারছি না।
পুরো ঠোঁট বলতে শালা পেশাদারি মাল, তো বলে খায় না। দাদা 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 ধর দাদা ধর, এটা ঘুষ না, যে আসতেছে তার দিচ্ছি মদ।
কিনে খাই ঘুষ, আমি খাই না। এত করে বলছো যখন, ঢোক কেন খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাবা মদ খাইনি রে বাবা, একশো আশি টাকা দাম হয়ে গেছে।
এ খুড়ো বাবা, কটা বলে নিচ্ছি রে বাবা?
হ্যাঁ না, চারখানা বক্স নিয়েছি।
মোটে চারটে, আরো চারটে বাড়িয়ে দে, আরো চারটে বাড়িয়ে দে,
হ্যাঁ কি দেখেছি, বলি এক পটি মদ নিয়েছি কেন? শালা মদে কত কাজ দেখ। পুলিশ বলতে আরো চারখানা বাড়িয়ে দে, আমি বলতে যে যাদের হার্টের ব্যায়াম কোনো আপত্তি করবে না।
আমি বুঝে নেব,
তুমি
আমি বুঝে নেব।
মদ বেঁচে থাকি রে, তাহলে তুমি দেখে নেবে।
হ্যাঁ
এই এই মাই গলা, সেই মেয়েটা ওঠে দেখেছো? এ আসলে মানে উচ্চ বংশের মেয়ে তো, ওই জন্যে। এ বাবা মেয়ে ছেলে উঠে না, এই বাবা তুই বাজা না, বাজা।
এই যে সেই গানটা এইবার বাজাবে।
হ্যাঁ কোনটা?
পুক পুক
বাজা,
পুক পুক। এই বাবা শুনতে পেয়েছি, বাজা পুক পুক।
बंगाल से तेहू बिहार रे, लागेली पकिया तेहू छिनार रे, लइका होई तोरा धक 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 धक, मारी सिवान वाला कच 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 कच, मारी सिवान वाला घच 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 घच, करी सामान तोर फच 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 फच, करी सामान तोर फच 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 फच।
আয় খুড়ো বাজা, কেউ কিছু বললে আমি বুঝে নেবো, বাজা।
দেখেছি মদে কি কাজ দিল, পুলিশ ওটাতে গেলে যত খুশি বাজা।
কি গো মেদিনীপুর পাঁচশো টাকা গাড়ি ভাড়া করলে এসছো, ও কীর্তি দেখবো বলে, আর তুমি এটি চুপ মেরে দাঁড়িয়েছ।
এ বাবা বাজা, ও বাজা বাজা বাবা, পোক পোক বাজা, বাজা পোক পোক বাজা।
Dad,
আরে নে নে রে নারা পোক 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 পা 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 পা।
dad, ড্যাড, ড্যাড,
কোন শালা ডগ বললো রে? ডগ কে বললো? আমার আমার পয়সা আমি বক বাজাবো, ডগ বলবে কেন?
ওইটা, এই শোনো এই শোনো, উমা ডগ বলেনি, বলেছে ড্যাড।
কে ডগ বললো? কে ড্যাড মানে কোন?
ড্যাড মানে বাবা।
আচ্ছা মাগের ভেড়ুয়া এসে সত্যিকারে দেখেছো, আমার কাছে থাকতো বাবা বাবা করতো, আর শহর বাড়ি গিয়ে বাবা ভুলে গিয়ে ড্যাড হয়ে গেছে।
ড্যাড, তুমি কি শুরু করেছো?
কেন, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা মা, আমাকে ও বয়সে টোকা লুবনি বলে, কত ডাক্তার বদ্যি না দেখাইছি, আর তোমার ও বয়সে টোকা লিচ্ছ, তোমার লজ্জা লাগেনি বানর বাচ্চা?
ও মা,
আরে তুমি কি মারবো কাউটা নাকি?
পারিতাম মেরে সার প্রকার নায় টিপিয়া মারিতে পারিতাম, শুধু বিচারে ঠকে যাব বলে, নইলে আমি তোমার টিপে রক্ত বার করে দিতাম।
ড্যাডি, তোমরা এ কি শুরু করেছো কি এই বয়সে?
এটা শুরু করেছে কে? তুই করেছি। এটা আমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
এমন গোটে বানর ছানা সম্মান কেউ দিবে না, এমন গোটে বানর ছানা সম্মান কেউ দিবে না, বংশ খারাপ তোমাকে জানা ছিল না।
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে মানায় না।
এমন গোটে বানর ছানা সম্মান কেউ দিবে না, এমন গোটে বানর ছানা সম্মান কেউ দিবে না, বংশ খারাপ তোমাকে জানা চাইলো না।
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
ঠিক বলেছি, একবার নম্বর এক নম্বর ছেলে।
দেখো আমি আমি তোমাকে ভালোবাসি বলে শুধু আমার নিজের সৌরা সাউরিকে না দেখা তোমার সৌরা সাউরিকে দেখিনি, আর তোমার মা আমাকে টোকা খাকি কাটে, তুমি কিছু কইবানি?
চিন্তা করেন
ড্যাডি,
তোর মারলো সারা জীবনে আমি এই একটা ছেলে বলে পাঁচটা আমুল সরকারিনি, একটা কুটিও বসতে দিইনি, সেই ছেলে ধরে ধরে মারতেছে আর শালা চুপ করে মার খাচ্ছে।
ড্যাডি, তোমার বউ আমার মেরেছে কোথায়? আমার তো পাটিয়া মশা বসেছিল, মারলো টুক করে।
বাবা দোষ কাটান দেওয়ার ওস্তাদ।
আর বাবা এত নির্লজ্জ জানা ছিল না।
খোকা, ভোরা পেটে থাকলে গরু বেড়া ভাঙে না,
বাবা মা এসব কি বলছে?
রাইট রাইট বলেছে। ওরে কোচে, যে কোনো গরু খোটা উগড়ে গিয়ে বেড়া ভেয়ে বাগান খায় কেন বলতো?
তা যখন খিদে পায়।
হ্যাঁ, আমাদের ছেলের খিদে ছিল, তাই এই বয়সে ছেলে নিয়েছি, তোরা হটে বল।
ও বয়সে টোকা ছিঁড়া নিল কেমনে,
আর বাচ্চা নিয়েছি শুধু তোর মার ভাতারের জন্য।
ড্যাডি, তুমি আমার শ্বশুর শাশুড়িকে গালাগালি দিচ্ছ?
হ্যাঁ, ওর মাতার ওর মার ভাতারের জন্যে আজকের আমি ছেলের বিহীন হয়ে গেছি। ওর তোর শ্বশুরকে উচিত ছিল না যে ও তার একটা মাত্র ছেলে আমি এনে পুষে রাখবো নি, তার বাবা বাবা ছেলে বাবার কাছে দিই, তা না করে পুষে রেখেছে। ছেলে জন্ম দিতে পারে না, পরের ছেলেতে বাবা বলাচ্ছে।
আর বাবা এত নির্লজ্জ জানা ছিল না।
ভোরা পেটে থাকলে গরু বেড়া ভাঙে না।
ও বয়সে টোকা ছিঁড়া নিল কেমনে।
আর বাচ্চা নিয়েছি তোর মার ভাতারের জন্য।
বউয়ের কিছু বললে কথা, বউয়ের কিছু বললে কথা, আমার বুকে লাগে ব্যথা।
চুপ কর, চুপ করে সাউরির পাটা, মুখ আর নাড়িস না।
ও বাবা মরে যাবো তোমার বাবা তোমাকে পাঠা করে তুমি।
ড্যাডি,
মার মারতে
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
এক ঘা মারলে সারা সহ্য করতে কিভাবে ভগবান জানে।
ড্যাডি, তা তোমার এই বয়সে কি এমন যৌবন বাড়ছে?
এই, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আর শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
আর মনের ফাগুন, ওরে মনের ফাগুন যাবে সেদিন যেদিন দেবে মুখে রে আগুন।
তার মানে বাবা
হ্যাঁ, ওরে কথায় বলে যতদিন না হবে পুড়ে ছাই ততদিন না যাবে মনের খাই।
বন্ধ করো এইসব।
আরে Cook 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 cook
daddy বন্ধ করো।
কুক কুক
আর শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
আর মনের ফাগুন যাবে সেদিন দেবে রে আগুন।
বাবা মাকে যায় ভুলে, বাবা মাকে যায় ভুলে, কানে ডাক্তার ঘরে এলে।
আর সুবল বলে, ওরে সুবল বলে কলিযুগে সব ধরেছে চায় না।
ও বাবা মরে যাবো তো, আমার বাবা চাই না। কর কর কর।
ড্যাডি,
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
একটা একটা
দেখো বাবা, আমি ও বাড়ির বউ, যদি দুটা বাটি রয় না গটে বাটি ভাগ লিয়াবো। হ্যাঁ
বৌমা, ভাটি গটির ভাগ তো পাবে না, দরকার হয় আমি তোমার বডি ভাগ করে দেবো, জোড়া সন্ধ্যের মধ্যে চেড়া করে ছেড়ে দেবো।
তাই করে দেখাও।
বৌমা কোথায় একে চন্দ্র দুয়ে পক্ষ, ঠিক করে নিতে বল বৌমার বক্ষ।
ড্যাড, ড্যাডি, তা তুমি এক কি শুরু করেছো কি? তার মানে তুমি কি বলছো তোমার জায়গা জমি আমার দেবে না তো?
তোর দেওয়ার জন্য এই বয়সে আমি বাচ্চা নিয়েছি, তো তো সৌর জমা জমি অগাধ আছে, তাদের নিকে যায়, এখানটা হবে না, তার সম্পত্তি সব লিখে দেবো।
দেখো আমার ও জমি জমার কিচ্ছু ভাগ লুবনি, আমার বাবার যা সম্পত্তি আছে দু লোকে যদি সারা জীবন বুঝতে খায় ফুরাবে নি। চলে এসো তো।
যা যা
ড্যাডি, এ সম্পত্তি আমার দেবে না যখন, তা তোমার ছোট ছেলের নামে সব দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই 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 কোথায়, এই এই এই,
ওই ছোট ছেলেকে আমি মেরে দেবো, ওকে আমি রাখবো না। এ কি বিড়াল বাচ্চা? ছি মা ছি, তুমি বিড়াল বাচ্চা গর্ভে ধরেছো?
ওরে খোকা, মানুষের গর্ভে কোনোদিনও বিড়াল বাচ্চা হতে পারে না রে খোকা, বিড়াল বাচ্চা হতে পারে না। তাহলে শোন বাবা শোন, তোর বাবার আমি সত্যি হসপিটালে গিয়েছিলাম নতুন বাচ্চা নেবো বলে। বল বাবা বল, তুই একটা মাত্র সন্তান, তুই গিয়ে আছিস বাপর শ্বশুর বাড়িতে, আমরা আমাদেরকে বাবা মা বলার মতো কেউ নেই। আমি হসপিটাল থেকে ফিরবার সময় রাস্তার মধ্যে দেখি এই বিড়াল বাচ্চাকে কয়েকজন মিলে মারছে। আমিও তো একটা মা, আমার মনে কষ্ট হয়, তাই আমি এই বাচ্চাকে কুড়িয়ে এনেছি নিজে পুষ্প বলে রে বাবা, নিজে পুষ্প বলে।
তা বলে বাবা তুমিও বিড়াল বাচ্চা পুষছো?
yes yes my son, yes. বাবা বলার লোক নেই বলে আমি তোর মার ওপর চাপ দিয়েছিলাম যে আমার একটা বাচ্চা দরকার, কিন্তু এই বয়সে বাচ্চা হয় না। হসপিটাল দিয়ে ফেরার পথে বিড়াল বাচ্চা নিয়েছে, তাই বিড়াল বাচ্চা পুষে দেখি মানুষের মতো ব্যবহার করে কিনা। তবে দেখলাম ওরে বিড়াল বাচ্চা বিড়াল হয়, কুকুরের বাচ্চা কুকুর হয়, আর গরুর বাচ্চা গরু হয়, কিন্তু মানুষের বাচ্চাকে মানুষ করতে হয়। হয়তো আমরা মানুষ করতে অক্ষম, মানুষ করতে পারিনি, তাই তুই মাগের বাপের গাড়ি উঠিয়েছিস। যা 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 চলে যা। এই বিড়াল বাবা বাবা বলে নাক ডাকুক, অন্তত ঘরের ইঁদুরগুলো তো দাবড়াবে, ইঁদুর শূন্য করবে তো বিড়াল। এই কোনো দরকার নেই, হটে হটে এই কুকু বাজা, চল চল চল।
বাবা, তোমার বাবা মা যত বুড়া হয়ে যাচ্ছে তত ভাব দেখাটে, আর তুমি সৌগা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো তো, তোমার জায়গায় যদি আমি রইতি না, অথবা গলায় দড়িতে মরিতি।
কোনো প্রয়োজন কোনো প্রয়োজন
তুমি যাবো না এটি রইব? চলে এসো আমার সঙ্গে, চলে এসো।
মরা উচিত, মরা উচিত।
ঋতু, ঋতু,
তুমি তুমি আমাকে চড় মারলো?
হ্যাঁ মারলাম মারলাম মারলাম। এই চটটা যদি আগে মারতাম তাহলে আমার বাবা মার আগেও আমি বিড়াল বাচ্চা পুষতো না। ছি ঋতু ছি, তোমাকে স্ত্রী বলে ভাবতে আমার ঘৃণা হয়, কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবেসে এসেছো, আমার বাবা মাকে ভালোবাসোনি। তাই যেই দিন তুমি আমার বাবা মাকে তোমার নিজের বাবা মার মতো ভালোবাসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে। আর সমস্ত দাদা ভাইদেরকে বলছি, দয়া করে কেউ আমার মতো ঘর জামাই থাকবেন না, তাহলে সারা জীবন নিজের স্বাধীনতা বলে কিছুই থাকবে না। স্ত্রীকে সেবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে, স্ত্রীকে সেবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে।
ওরে গাড়ল মানুষ হয়েছে রে, গাড়ল।
ওগো ওগো, আমিও তো তোমার সাথে অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি কথা দিচ্ছি তোমাদের ছেড়ে কোনোদিনও কোথাও যাব না।
আমি তুই আমার কাছে ক্ষমার অযোগ্য।
জন্ম থেকেই আমি তোমাকেই গুরু জনে মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। জন্ম থেকেই আমি তোমাকেই গুরু জনে মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। তবে কেন আমায় তুমি বলছো যেতে বহুদূর? তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর।